যাক এতদিনে একটা জায়গা পেয়েছি যেখানে চিৎকার করলেও কেউ শুনতে পারবে না কান্না করলে কারো চোখে পড়বে না আজকে আমরা মা মেয়ে মিলে একই রকম ড্রেস পরেছি সুন্দরবনের করম জল জঙ্গলে সবাই মিলে এসেছি এবং এখানে এসে অনেক পশু পাখি দেখলাম আর জায়গা খুঁজে বেড়াচ্ছিলাম কোথায় গেলে চিৎকার করতে পারবো কেউ শুনতে পারবে না এই প্রথমবার সুন্দরবনে আমরা তিন দিন ছিলাম এবং যাওয়ার পথে মানে রাজশাহীতে ব্যাক করার পথে আমরা করম জল জঙ্গলে নামি এখানে অনেক ধরনের পশু পাখি দেখা যায় যেমন বানর সাপ কুমি বানর গুলো এত কিউট ছিল মানে তারা চকলেটের খোসা খুলে খুলে একাই খেতে পারে চিপচের খোসা খুলে একা খেতে পারে আর আমি একটু ভয় পাচ্ছিলাম কারণ আমি দেখেছিলাম একজনের যাওয়ার টান মারতে ছিল সো এই বনের নাম হচ্ছে করম জল জঙ্গল যেখানে আপনি অনেক কিছু দেখতে পারবেন এনজয় করতে পারবেন সো ফাইনালি মনে হচ্ছিল আসলে সুন্দরবনে আসছে রিসর্টে এই দুইটা দিন থাকতে থাকতে একদম ক্লান্ত হয়েছি আমাদের মা মেয়েকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন পুরোটা জঙ্গল মিলেই আমরা দুইজন এত দৌড়াদৌড়ি করছি আমার মেয়ে হলো আমার বন্ধুর মতো সব গল্প করে আমার কথা শোনে আমার সাথে আনন্দ করে খেলে হরিণকে খাওয়ানোর জন্য একটা শাকের পাঁচ টাকা পিস তো সেগুলো নিয়ে সে খুব এনজয় করে খাওয়াচ্ছিল তার আনন্দ দেখে আমার ভীষণ ভালো লাগছে এই দেখেন আমি এত দৌড়াদৌড়ি করি তারপরে অনেক সুন্দর আছে সো আমি একটু দেখায় আসবো কিভাবে আমার শাশুড়ির চুলেরও যত্ন নেই যাদের চুল পরার সমস্যা চুলের শাইনিং নষ্ট হচ্ছে তাদের জন্য বেস্ট হলো নাহার সিক্রেট হেয়ার অয়েল এবং নাহার সিক্রেট হেয়ার প্যাক আমার শাশুড়ি মা এটা ভীষণ পছন্দ করে কারণ তার চুলে একটু রাফনেস আসছে তাই ভাবলাম তাকে হেয়ার অয়েল এবং হেয়ার ব্যাগটা দিয়ে দিই ঘরের উপাদান দিয়ে তৈরি এই নাহার সিক্রেট হেয়ার অয়েলটা অনেকদিন ধরে কিন্তু এটা আমি দেখে আসছি যেহেতু কালো জিরা রয়েছে সো আপনারা চোখ বন্ধ করে চুল পড়া বন্ধ করতে এটা নিতে পারেন নাহার বিউটি ফেসবুক পেজ থেকে আপনারা এই হেয়ার অয়েল এবং হেয়ার ব্যাগটা পেয়ে যাবেন পেজটা ভিডিও ডিসক্রিপশনে রয়েছে তো তেল দেওয়ার এক ঘন্টা পরে আমি হেয়ার ব্যাগটা লাগিয়ে দিব অল্প একটু হেয়ার ব্যাগ ভিজিয়ে রাখলে অনেকগুলো হয়ে যায় যেহেতু এটা মেথি রয়েছে আমার শাশুড়ি মা তেল দিয়ে বেশিক্ষণ রাখতে পারে না তাই এক ঘন্টা রেখেছিলাম আপনারা চাইলে রাতে তেল দিয়ে সকালে হেয়ার প্যাক টা লাগিয়ে শ্যাম্পু করতে পারেন তখনই বুঝতে পারবেন আপনার চুল কতটা ঝলমলে শাইনিং দিবে আর এটা আমার খুব পছন্দের একটা হেয়ার প্যাক আর হেয়ার অয়েল দেরি না করে এখনই অর্ডার করুন থ্যাংক ইউ আমার মেয়েটার জন্য এবারে জার্নিটা একটু কষ্ট হয়েছে আমি এই কারণে আসলে তাকে নিয়ে আসতে চাই না কারণ তার অনেক বেশি কষ্ট হয়ে যায় যদিও বা আনন্দ করে বাট এবার তার অনেক খারাপ লাগছে মানে জ্বর চলে আসছিল আর তাছাড়াও রুকাইয়ার এখন স্কুল আছে সেই স্কুল ছেড়ে বারবার আমাদের সাথে এভাবে বাইরে যাইতে পারবে না সে তার দাদা দাদিকে ভীষণ মিস করতেছিল আর আমাকে বলতেছিল আম্মু আমি কবে স্কুলে যাব কবে যাব আসলে বাচ্চা মানুষ স্কুলে যাওয়ার জন্য এখন অনেক জেদ করে বায়না করে তার একটা বড় বায়না আছে কি সেটা জানেন সে বলছিল আব্বু আমি আমিও হরিণ কিনবো অ্যান্ড হরিণ কিনে আমি খাওয়াবো হরিণ পুষবো তো রাত বলতেছিল যে ঠিক আছে আমি লাইসেন্স করে নিব হরিণ পার্লার যেহেতু রাজশাহীতে কিন্তু ভাইয়াদের একটা হরিণের বাগান আছে বলতে গেলে যেখানে অনেকগুলো হরিণ আছে সো যাই হোক আমরা এই জঙ্গলে ঘুরে ঘুরে সব ধরনের প্রাণী দেখতেছিলাম অ্যান্ড সবাই মিলে একসাথে তো অনেক এনজয় করতেছিলাম বাই দা ওয়ে বলে রাখি যে ফেসবুকে আমার দুইটা পেজ একটা ফারহানা মিঠি যেটাতে এখন ফলোয়ার টু মিলিয়ন এবং একটা হচ্ছে বিথি স্ট্যাটন যেখানে আপনারা এখন এই ব্লগটা দেখতে পাচ্ছেন বিথি স্ট্যাটনের ফলোয়ার হচ্ছে আট লাখ চৌত্রিশ হাজার সো আপনারা বুঝে শুনে ফলো দিবেন এ ব্যথিত সবগুলোই ফেক ফেক আইডি গুলো অতিরিক্তই জ্বালাচ্ছে মানে আমি তাদের সাথে কুলে উঠতে পারতেছি না এত বেশি রং ইনফরমেশন ছড়ায় যে অডিয়েন্স আসলে আমার উপর খুব বিরক্ত হয় মাঝে মাঝে কারণ ভুল ইনফরমেশনে কখনোই কারোর ভালো হয় না যাই হোক অনেক কষ্টে আমরা দুই মা মেয়ে মিলে জায়গা খুঁজে পেয়েছি ইচ্ছে মতো দৌড়াদৌড়ি করার চিৎকার করার গল্প করার আর এই জঙ্গলটা আমার কাছে ভীষণ ভাল লাগছে আপনারা কখনো সুন্দরবনে আসলে অবশ্যই এখানে আসবেন সো আমরা সবাই মিলে অনেক এনজয় করছি আমার ভীষণ সর্দি লাগছে এই কারণে আমি কথা বলতে পারতেছিলাম না আর দৌড়াদৌড়ি কারণে রুকায়াকে পানি খাওয়াতে হচ্ছে তার যত্নের জন্য সব কাছেই রাখতে হয় যাই হোক আজকের সুন্দর ভিডিওটা আমি শেষ করছি ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ